আসসালামু আলাইকুম। MKtv Manikona টেলিভিশনের পক্ষ তনে আপনারা সবরে শুভেচ্ছা স্বাগত জানাই। আর আপনারা জানইন মানিককুনার সব সুখ দুঃখর সাথী আমরা, মানিককুনার সব খবর আমরা হকলর আগে দেওয়ার চেষ্টা করি। আপনারা সবে জানইন যে এর আগেও আমরা কয়েকজন রুগীরে সাহায্য করছি। এর আগেও অর্থাৎ 2017 সাল তনে 2024 পর্যন্ত আমরা প্রায় 2 কোটি টাকা মানিককুনার মানুষরে সাহায্য করছি। আমরা মানিককুনাবাসী অনলাইন গ্রুপর মাধ্যমে সব মানষে দিছইন। আর একবারে লাস্টে আমরা, আপনারা জানইন যে এমাদরে লইয়া আমরা লাইভ করছিলাম, আর লাইভর কারণে মানিককুনার সব মানষে প্রায় 15 লাখ টাকা দিছইন। আর এমাদর বাপে তান কিডনি দিছইন, এমাদ মোটামুটি এখন সুস্থ। শেষ পর্যন্ত আমরা আইয়া আটকিছি কুদরত লাগি। কুদরত, অউ অইলা কুদরত, আপনারা কুদরতরে সবে চিনরা। আর কুদরতর ফুয়া তান ক্যান্সার অইগেছে। আমরা মানিককুনা সুলতানপুর বৃহত্তর মানিককুনার সব যুব সমাজ, ইনা আপনারা সবরে চিনরা, যারে যারে চিনরা না আমরারে কমেন্টো জানাইবা, এইন কার ফুয়া আমরা কইয়া দিমুনে। আর আমরা তান লাগি সাহায্যর আবেদন করিয়ার, তান প্রায় 7 লাখ টাকার দরকার, আর তান 30টা কেমো লাগে। বিস্তারিত আমরা তান মুখ তনে হুনমু। আপনারা কে কই তনে দেখরা, এমকে টিভির লগে থাকবা, লাইক দিবা, কমেন্ট করবা, আর আমরারে জানাইবা কে কতটুক সহযোগিতা করবা। আমরা আপনারারে অ্যাকাউন্ট নম্বর, বিকাশ নম্বর এবং সরাসরি কার আতো দিলে ভালা অইবো, আও সুযোগ সুবিধা দিয়া দিমু। মানিককুনার, বিশেষ করি আমরা মানিককুনার মানষর গেছে চাইয়ার। এর আগে 2 কোটি টাকা তুলছি, কিন্তু 10 টাকা লাগি মানিককুনার বাইরে আমরা গেছি না। আমরা চাইয়ার মানিককুনার মানষে আমরারে যদি একটু নজর দিলাইন, তে আল্লাহর হুকুম 7 লাখ টাকা ইতা আমরা একদিনেও তুলছি, ইলা রেকর্ড আছে। আপনারা সবর সহযোগিতা চাইয়ার, আমরার লগে সব আছইন, আর সবর মাত বাদেও হুনমু। আমরা আগে তানরে জিকাই তাইন, তোমার নাম কিতা?
আমার নাম সাব্বির হোসেন কাদির, আর আমার আব্বার নাম কুদরত আলী, আর আমার বাড়ি মানিককুনা উত্তরপাড়া। এক কথায় বন্দরপাড়া কইলেও চলে আর কি, বুঝছইন নি? আমার বাড়ি মানিককুনা উত্তরপাড়া।
আর এখন তোমার যে সমস্যা, তুমি এর আগে বিদেশ গেছলায়?
জি। জি, আমি বিদেশ 2 বছর আছলাম, আর দেশেও আইছলাম, মনে করউক্কা 4-5 মাস আগে দেশেও আইছলাম। আইয়ালে দেশেও আমার ই সমস্যা আছিল না। সময় আর দেশ থাকি যেমনে খালি আবার গেছি, আবার যখন ব্যাক করছি, তখন মনে করউক্কা আমার পেটর মাঝে থুড়া থুড়া বেদনা করছে। পেটর মাঝে বেদনা করার পরে তারপরে আবার মনে করউক্কা আমি ওদেশে বহুত ডাক্তার দেখাইছি, প্রায় 60-70 হাজার টাকার মতো খরচ করছি আর কি। কিন্তু দেখছি শেষ মুহূর্তে আর কিছু করতাম পারিয়ার না। বাদে শেষ মুহূর্তে আব্বারে কইছি যে, "না, আমার টিকিট, আর্জেন্ট টিকিট কাটিয়া দেশো নেওয়াও।" নেওয়া বাদে আব্বায় কইছইন, "তে আর সমস্যা নাই, আইও।" তো আওয়া পরে মনে করউক্কা এখন আমি ডাক্তার দেখাইছি, প্রায় সিলেট মনে করউক্কা কুনু ডাক্তার বাকি নাই। সিলেট পুরা ডাক্তার দেখাইয়া এখন মনে করউক্কা আমার রোগ ধরা পড়ছে যে ও রাকিব আলীত মনে করউক্কা ডাক্তার উঠিয়া কইছে ক্যান্সার অই গেছে। অখন রাকিব আলীত আর গচ্ছে না, উঠিয়া কইছে যেন ঢাকাত যাওয়া লাগে। অখন ঢাকাত গেছি, অখন ঢাকাত উঠিয়া কইছে কেমো মারানি লাগে। অখন কেমো দুইটা মারছি, অখন আমরার আরো 28টা মারানি লাগে কেমো। উঠিয়া কইছে 30টা মারলে মনে করউক্কা আপনার মোটামুটি কমার সম্ভাবনা আছে, ওলা ডাক্তারে আমরারে আশা দিছে। অখন আমরা আইজকু আবার যাইয়ার।
এখন তুমি ঢাকাত যাইরায়?
জি, আইজকু ঢাকাত যাইয়ার।
তো আমরা খেয়াল আছিল তান বাড়িত যাইতাম, হুনছি তাইন ঢাকাত যাইরা হিসাবে তানরে অমুকায় তুলিলছি। আর আমরা এই এলাকার সব যুব সমাজ আমরা সব তান বিষয়ে অবগত অইছি। আমরা অনুরোধ করিয়ার মানিককুনার মানুষ, বিশেষ করি মানিককুনার মানুষ, আপনারা যে যেখান থাকি দেখরা, লন্ডন তনে, আমেরিকা তনে, ইউরোপর বিভিন্ন দেশ, পরিচিত জন যারা যারা কুদরত ভাইরে চিনরা, তান ফুয়ারে চিনরা, আপনারা যদি একটু মায়ার নজরে চাইলাইন, আপনারা যদি টেকা দিতা চাইন, আমরা বিকাশ নম্বরও দিমু, সরাসরি কুদরতর বিকাশ নম্বর দিমু, আমরা কমেন্টও দিলাইমু, তান অ্যাকাউন্ট নম্বরও দিমু। আমরার লগে আছইন বিএনপির ইউনিয়নর সম্মানিত সভাপতি আমরার সঞ্জিত চাচা, তার হেল্পর বিষয়ে তাইন একটু কইবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা মানিককুনাবাসীর পক্ষ থাকি এমকে টিভিকে ধন্যবাদ জানাচ্ছি এবং দেশ এবং প্রবাসে থেকে যারা দেখরা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা, আপনারাও জানতা পারছেন, আমরাও জানতাম পারছি যে কুদরত ভাইর ছেলে সে অসুস্থ এবং তার ক্যান্সার হয়ে গেছে। এখন তারা তাদের অর্থায়ন এবং তাদের যে টেকা আছে তারা দুইটা দিছইন, আজকে আবার যাইরা ঢাকাত। এটা জানিয়া জানতাম পারলাম যে 28টা, 30টা কেমো দেওয়া লাগে, এর মাঝে তারা দুইটা দিলাইছইন আর 28টা কেমো দেওয়া লাগে। এখন একটা কেমোত প্রায় 25,000 টাকার মতো খরচ যায়, আমরা জানতাম পারছি। এখন দেশ এবং প্রবাসে যারা আছইন, আমি অনুরোধ করবো আপনারা যদি তারে সাহায্য করেন এবং যার যে সামর্থ্য আছে সাহায্য করবা, এবং যদি পারেন তাহলে একটা কেমো করিয়া যদি আপনারা দিতা পারেন, এইভাবে যদি আপনারা চিন্তা ভাবনা করেন যে আমি একটা কেমোর টেকা দিলাই, আরো জনে যদি কইন আমি একটা কেমোর টেকা দিলাই, তাহলে আশা করি আমরা এই রোগ মুক্তি থাকি, রোগ মুক্তি হইতে পারে, আমরা আশাবাদী। এবং আপনারা যারা দেশ এবং প্রবাসে আছেন, আমি সকলকে অনুরোধ করবো আপনারা এই সাহায্যের হাত বাড়াউক্কা। আশা করি এই রোগ থাকি আমরা যাতে মুক্তি পাইতাম পারি, তান রোগর লাগি আমরা দোয়াও করিয়ার যাতে তাইন এই সুস্থতা ফিরিয়া পাইন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা মাত্র 10 মিনিটর সময় ই অত মানুষ জমা অইছি। আমরা কিছু মানুষর লগে এর আগেও মাতিছিলাম বলে সব বাইরে আছইন, ইনো জাগা অর না করি আমরা বাইরে অপেক্ষা করে। আমরার জিয়াউদ্দিন ভাই আছইন, আনিস ভাই সাব আছইন, সলজু ভাই সাব আছইন, তারা মুরব্বী অকল, হেলাল মেম্বার সবে কইছইন তুমি তাইন করলে ভালা অইবো, এর লাগি আমরা আছি, তারা বাইরে আছইন। আচ্ছা যাক, আমরা সংক্ষিপ্ত যে তোমার ফুয়া লাগি তুমি মানিককুনার মানুষের কাছে কিলা সাহায্য চাইরায় করো।
সালামু আলাইকুম। আমি মনে করিলাম আমার ছেলে বাচ্চা বিদেশ আছিল গতিকে বুঝলাম আমি কেউর কাছে চাইছি না মনে করিলাম। ওখন আমি বিদেশ থেকে আওয়ার পরে দুইটা ক্যাম্প মারানি বাদে ওখন আমার তৌফিক নাই মনে করিলাম, ওই হিসাবে আমি আপনারার কাছে মনে করিলাম চাইছি হিসাবে মনে করিলাম আমার বাচ্চা গুতা বাঁচাইবার লাগিয়া আমি আপনার কাছে চাইয়ার ওই হিসাবে আমি অত শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি আরেকটু করে তো নে মাথা লাগের। আপনারা সবে চিনেন মানিককুনার সেজান, শাহজাহান উদ্দিন সেজান ভাই। টেকা দি যদি বাঁচা যাইতো, তে 100 কোটি টেকা দি বাঁচার চেষ্টা করলা অনে। শুধু টেকা অইলে বাঁচা যায় না, টেকা অইলে আমরার জসিম ভাই, এমরান উদ্দিনর ভাই, এমাদ ভাই 100 কোটি টেকা দি বাঁচতা পারলা অনে। টেকা দি বাঁচা যায় না, আমরা শুধুমাত্র চেষ্টা করমু। আমরা চেষ্টা করিয়ার, এর আগে যতটুকু পারি করছি মানষরে, আমরা চেষ্টা করিয়ার, হায়াত মউত আল্লাহর আতো। আমরা অনুরোধ করমু মানিককুনার মানুষ যে যেখানো আছইন, আমরার লগে আছইন সুলতানপুরর আবুল হোসেন মানিক, তার বিষয়ে একটু কইতায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এমকে টিভিকে, আর সাথে আসলে ধন্যবাদ জানাচ্ছি আমার লগর বন্ধুবর শাহিনকে যে একটা মহতী উদ্যোগ নেওয়ার জন্য। আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এখানেও বিস্তারিত আমরার শাহিনে কইছইন যে এখানে একটা তাজা প্রাণ ঝরে যাচ্ছে। আমরা আসলেই অর্থ দিয়ে হেল্প করমু, আর আল্লাহ পাক যদি উনাকে শিফায়ে আজিলা দান করইন, তে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যেন তানরে সুস্থতা সহ নেক হায়াত দান করইন এবং মানিককুনাবাসীর যে বা যারা বিদেশে আছেন, আসলেই এরা সব সময় মানুষের পাশে দাঁড়ান। আমি অনুরোধ করমু সবাইকে যেন এই তাজা প্রাণের দিকে আপনারা একটু নজর দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরার লগে আছইন প্রবাসী মুর্শেদ। মুর্শেদ একটু, আমরার লগে আছইন সুলতানপুরর আমরার সাবেক মেম্বার, আমরার শামসু মেম্বার ভাইসাবর ফুয়া, আমরার তুরন চাচা। চাচা একটু কউক্কা যদিও রোগীর বিষয়ে।
আসসালামু আলাইকুম। প্রথমে আলহামদুলিল্লাহ কই, আলহামদুলিল্লাহ যে এইমাত্র আমি একটু আগে জানতাম পারছি যে আমরার শাহিন চাচায় অলরেডি সুলতান ও মানিককুনার লাগি যে পরিমাণ তাইন আর্তমানবতার যে এত পরিমাণ সহযোগিতা কররা অনেক রুগীরে, তার লাগি আল্লাহর কাছে শুকরিয়া জানাই এবং সব পয়লাও দোয়া করি আর আমি আমার শাহিন চাচার লাগি এবং এমকে টিভির স্বত্বাধিকার রেজাউল করিমর লাগি। আর ইনো আসলে বক্তব্য দেওয়ার মতো বা কিচ্ছু কওয়ার মতো কিচ্ছু নাই, শুধু এইটুকু একটা উক্তি আছে যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানুষ কি একটু সহানুভূতি পেতে পারে না ও বন্ধু। তো আজ যে তার যে এই যে ক্যান্সার রোগ ধরা পড়ছে, এই বয়সও হে আজ মানে হরকা বেকারও আসলো না। এখন হে তার জীবনের রোজগারও লাগিয়ে বিদেশ প্রবাস অনেক আয় ইনকাম করি অনেক চিকিৎসা বাবদ যা অনেক কুয়াইছে। এখন হে একটু বেশি বিপদে পড়ে গেছে বিদায় আইজ আমরার মানিককোনা সবর যারা আল্লাহ তৌফিক দিছে এরার দুয়ারর কাছে একটু অনুরোধ জানার, সাহায্য চার সবর কাছে। আমি ওখানে কইতাম চাইরাম দেশে বিদেশে যতজন আছেন আসলে টাকা দিয়া শাহিন চাচা অলরেডি কইছেন মানুষে কোনোদিনও বাঁচানো সম্ভব হয় না, কিন্তু একটু মানুষের চিকিৎসা হইলে একটু মানুষ মনে শান্তি মিলে। তাই আপনার যে যেখান থাকি যার যে অবস্থান আছেন তার প্রতি একটু আগ্রহী হোক, একটু সহানুভূতি করুকা, একটু সাহায্য করুকা। তার এখনো সুন্দর জীবন ভবিষ্যৎ রইয়া গেছে। যদি আরো 28টা কেমর বিনিময়ে আল্লাহ তার রোগ মুক্তি দেন, আলহামদুলিল্লাহ আপনারও একটু সোয়াবর অংশীদার হইলাম, আমরাও আজ যতজন এখানে লাইভ করি একটু যে করলাম আমরাও একটু তার সোয়াবর অংশীদার হইলাম। ওই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা বিশেষ করে অনুরোধ করবো যারা অনলাইন গ্রুপ আছে, বিভিন্ন অনলাইন গ্রুপ, আগে আমরা মানিককুনাবাসী, এরপরে হৃদয়ে মানিককুনা, বৃহত্তর মানিককুনা, এর বাদে মানিককুনা প্রগ্রেসিভ ফোরাম, মানিককুনা রামাদান গ্রুপ ইত্যাদি বিভিন্ন নামে গ্রুপ আছে, বিভিন্ন সংস্থা আছে, সুলতানপুর সমাজ কল্যাণ আছে, বিভিন্ন সংস্থা, সবে যদি একত্রিত একটু একটু করি, একবারে না পারলে আপনার আধ ঘন্টা 100টা টাকা দিয়া যদি সাহায্য করেন, আমার যে ধারণা, আমরা তো ওলাও টাকা তুলছি, আমরা ওলাও টাকা তুলছি, সবর খালি যদি নজরটা বাদি পড়ে যায়, আল্লাহর হুকুম 7-8 লাখ টাকা এটা কোনো বিষয় না, এটা আমরা একদিনে তুলছি। আর তো আপনার একটা সংস্থা আছে, না পরিচয় দিয়া যদি আমরা একটু সহযোগিতা করেন।
আসসালামু আলাইকুম। যে আমাদের এই যে মানিকোনা বন্দরপাড়া প্লাস উত্তরপাড়া আমরা কিছু যুব সমাজ মিলে আমরা একটা সংস্থা গঠন করছি। তো আমরা সংস্থার নাম হলো গিয়া হেল্পফুল ফুজল সোশ্যাল ইসলামী অর্গানাইজেশন। তো আমরা আসলে আজকে যাইতাম আসলাম চাচারে লইয়া তান্ডে দেখার লাগিয়া, এই যে আমরা বাইরে দেখার লাগিয়া। তো যখন আমরা শুনতাম পারছি যেন তাই আজকে ঢাকাত যাইতা, ঢাকার উদ্দেশ্যে রওনা দিতা, তখন আমরা চাচারে লইয়া মানে সবরে জানাইছি যেন আজকে তাই যাইতা গিয়ে, তো তান্ডে আমরা ওখানের মাঝে তানোর সাথে সাক্ষাৎ করতাম। তো সবার কাছে একটাই অনুরোধ যেন আমরা যদি সবাই কিছু কিছু করে যদি সাহায্য করি তাইলে ই 28টা কেমন টাকা কিচ্ছুও না। আর সবে দোয়া করতা প্লাস আর্থিকভাবে সাহায্য করতা। আর এইটাই বলে আমার বক্তব্য এখানে শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম।
আমরা এখনো আমরা অনুষ্ঠান শেষ করিলিমু, সংক্ষেপে আমরা সবরে একটু একটু পরিচয় দিলে, যেহেতু আমি হলরে চিনি না, যেহেতু প্রবাস তনে দেখবা আমরা মুরব্বী হলে একটু একটু পরিচয় যদি দেন হে খার কিতা। মানিকরে তো আপনারা সবে চিনরা, আমরা সুলতানপুরের খরম চাচার ফুয়া, আমরা জাহিদ, পরিচয়টা দেও চাই।
নাম জাহিদ হাসান, গ্রাম সুলতানপুর। নাসিরুদ্দিন আকাশ, গ্রাম সুলতানপুর।
ফখরুল ইসলাম, বন্দরপাড়া।
খন্দকার ফখরুল ইসলাম, আব্বার নাম কইও না, বিদেশি হলে চিন্তা নাই।
মাহিদ, বাড়ি সুলতানপুর।
আর কিতা?
সোহাই মিয়ার ফুয়া।
আচ্ছা, তুমি?
মোহাম্মদ শাকিল আহমদ।
আচ্ছা, মুন্নারে সবে চিনরা।
মুদাব্বির হোসেন, মানিককোনা পশ্চিমপাড়া।
আমরার মুসব্বির চাচার নাতি।
মুরাদ আহমদ, আরজু মিয়ার ফুয়া।
মহিউদ্দিন বীর মুক্তিযোদ্ধা আরজু ভাইর ফুয়া।
কাইয়ুম আহমদ, বন্দরপাড়া, মানিককোনা।
তুমি দাও।
শামসুজ্জামান সাজিদ, মানিককোনা বন্দরপাড়া।
ও মুক্তিযোদ্ধার নাতি, ও পরিচয় দাও।
সাকিব আহমদ তপু।
বীর মুক্তিযোদ্ধা মহিউদ্দিন আরজু মিয়ার নাতি। আমরার যে প্রবাসী মুর্শেদরে সবে চিনরা। আমরা যারা যারা আছি, পরিচয় দাও, জলদি দাও।
নাম ছোটন আহমদ, সুলতানপুর বাড়ি, আলাউদ্দিন মিয়ার ছেলে।
আলাই ভাইর ফুয়া।
সিদ্দিকুর রহমান জাহিদ, মানিককোনা পশ্চিম বন্দরপাড়া, পিতা আবুল মিয়া।
আমরা জামিল ভাইর ভাই।
সুহেল আহমদ, সুলতানপুর, আখলাস মিয়ার ছেলে।
আচ্ছা। কার ফুয়া?
নাম আবু সাইদ, পিতা ফারুক মিয়ার ছেলে।
আমরা শাহজালাল বেটার নাতি।
নাম আলী হোসেন কাজল, বা পিতার নাম আখদ্দুস আলী।
সুলেমান আজি সাহেবর নাতি।
নাম মাহবুবুর রহমান, আর পিতা মোহাম্মদ সৈফুর রহমান, মানিককোনা পশ্চিম বন্দরপাড়া বাড়ি।
আমরা সংক্ষিপ্ত দোয়া করিয়া তারার গাড়ি অপেক্ষা করিয়ার সংক্ষিপ্ত দোয়া করমু আমরা তান রোগ মুক্তি লাগি। দোয়া পরিচালনা আমরা মেসাব কেউ করবা, কুলহু আল্লাহ তিনটা পড়ি লাগবা, সব ভালা থাকবা, সুস্থ। ও আমার একজন রইছেন।
কামরুল ইসলাম, মানিককোনা পশ্চিমপাড়া বাড়ি।
আমার নুনু বেটার ফুয়া। সব ভালা থাকবা, আমরা দোয়া একটা অইযিবো সংক্ষিপ্ত।
الله إن الله غفور رحيم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ربنا وتقبل دعاء وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা একত্র হইছি আল্লাহ, আল্লাহ, কাদিরের ক্যান্সার রোগ, আল্লাহ, কাদিরের ক্যান্সার রোগের আল্লাহ বেমারটা কমার জন্য আল্লাহ আমরা একত্রিত হয়েছি তার আর্থিক সহযোগিতার জন্য। আল্লাহ তার বেমার খান্তা কমার লাগি আমরা দোয়া চাই, আল্লাহ তার শিফা দেয়। হে আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, হে জালা আল্লাহ, আগে যেরকম আছে আল্লাহ, ওরকম আল্লাহ সুস্থ দান, সুস্থ নেক হায়াত দান করো। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.